যদিও আন্তর্জাতিক ভাবে কিছু ষড়যন্ত্র এখনো চলছে আপনারা দেখেছেন কয়েকদিন আগে নরেন্দ্র মোদী গেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু নালিশ দেওয়ার জন্য বাংলাদেশ সম্পর্কে আল্লাহর ইশারা ওরা ষড়যন্ত্র করেছে আল্লাহ বলেন আমি পোরাটা ফাঁস করে দিয়েছি ঠিক হয় তিনি জাতিসংঘ রিপোর্ট দেবে গোম কমিশনের দ্বারা আয়না ঘর নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক মিডিয়া গুলো নিয়ে ওই দিন আয়না ঘরে গিয়েছে। মদি যে কথা বলবে সে মুখシール। কারণ এই দৃশ্য দেখে বিশ্বের এমন কেউ নেই কান্না কাটি করেনি। এই কথা মনে থাকে কোন? গতকাল ব্যারিস্টার আরমান একটা টকshow-তে ছিল। একটা মহিলা ছিল তাতে উপস্থাপিকা। উনি সাথে বর্ণনা দিলেন যে আমার সাথে এই এই করেছিল। তিন চারজন দেখলাম প্রত্যেককে অসময়নে কাটতেছে। এখনো পর্যন্ত এদেরকে নিষিদ্ধ করার কথা বলা হলে যে মানুষগুলো বাদ সাজেন আপনি কি মানুষ আপনার বাবা যদি হয়তো ব্যারিস্টার আর মান কি করতেন আপনি নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান তো আমি মাত্র দশ দিন ছিলাম পাগল হয়ে গেছি আর আটটা বছর একাধারে অতটুকু ঘরের ভেতরে পড়ে আছে খেয়ে না খেয়ে আপনি চিন্তা করতে পারেন মানবতা লঙ্ঘন হয়ে আরো উতরিয়ে গেছে সুতরাং এত বড় অপরাধের ক্ষমা এই পৃথিবীতে আর নেই কে কথা বলো না কেন ন্যান্সি হিটলার এরপরে চেঙ্গিস খান এরা যদি নিষিদ্ধ হতে পারে এদের দল যদি নিষিদ্ধ হতে পারে আইনা ঘর যারা বানিয়েছে তাদেরকেও আমরা নিষিদ্ধ ঘোষণা দিতে চাই এর চাইতে অপরাধ পৃথিবীতে আর হয় না একটু নিজের দিকে তাকিয়ে বলেন একটা মানুষ দিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত চব্বিশ ঘন্টা তালা লাগানো পায়ের সাথে চেন লাগানো কিভাবে থাকতে পারে আপনি পাঁচ দিন থাকতে পারবেন এখনো পর্যন্ত অনেকে দেখি জালেমের সাফাই গায় আপনি মানুষ আপনার বিবেকের উপরে কি পুকুরে প্রসাব করেছে এখনো বলে ববু কি করেছে যে ওনার পালানো লাগলো পালানো লাগতো আর পাঁচ মিনিট হলে ভক্তা হয়ে যেত কথা বলে না কেন আমরা চাই যেখানে আছে উনি থাক স্বামীর বাড়ি বলেই তো গেছে কে কথা বলেন না কেন সারা জীবন শুনলাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের ইসলাম এটা মানে না কারণ যার সাথে গেছে সে হচ্ছে ফুল হাতা আর আমরা কি ফুল হাতার সাথে হাফ হাতা যাই যাবে না এই জন্য দাদা যদি এই বয়সে এসে মুসলমানি দিতে চাই আর সে বয়স এখন দাদা এবারে মুসলমানি দিতে গেলে হাসাম পাবেন কোথায় এ দেশে হাসাম আছে ওই বুড়ো মানুষ মুসলমানি কে দেবে এখন চোখ খুলে তো কাটতে পারবে না চোখ বন্ধ করে কাটা লাগবে শেষে দেখা যাচ্ছে বুড়ো মানুষ দিয়ে মুসলমানি দেবে আগা কাটতে যে গোড়া খেটে বাদ দিচ্ছে জীবনের মতো মুসলমানি এটা আমি বানিয়ে বলছি না সারা বাকারা দুই নাম্বার পাড়া চোদ্দ নাম্বার পৃষ্ঠা দুইশো একুশ নাম্বার আয়তের মাঝের অংশে আছে আলা তুম কি হল মেনু যতক্ষণ কোন মসজিরে মুসলমান না হবে তার সাথে কোন মমিনা নারীর বিয়ে দেওয়া নেই আমাদের কন্যা যাই হোক একটা হাসি তো যদি একটু মিথ্যা কথা বলে ওটা বাঁধবে না সুতরাং ওনার সাথে বিয়ে যায়জ নেই আপনারা জৌতুক নেওয়ার জন্য চট্টগ্রাম নিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন যৌতুক দেবকি কি করে পালানো মেয়ে তো বিয়ে আমরা মানি না যৌতুক বিষয় সুতরাং যেখানে আছে ওখানে থাকে না বার ছেলে মেয়ে যেন হয় না তাহলে শেষ বয়স নাতি নাত কোথায় দেবে আল্লাহ হেফাজত করুন আমাদেরকে বহু মানুষকে আপনি কষ্ট দিয়েছেন বিশেষ করে সাক্ষীরা এই মানুষগুলোর বাড়ি ঘর যখন বোলডুজার দিয়ে ভাঙছিল সেই দিনে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম আল্লাহ তোমার একটা কিছু আসবে মানুষের দিয়ে আর বসে হয় ওইটাও যখন ভাঙছিল সারা পৃথিবীর মানুষের আনন্দ পেয়েছি এই জন্য আমরা সামনে এমন কিছু যেন না করি অনেকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে দাঁড়ান একটু থালা পায় কি করে দেখেন কি করবেন থালা বেয়ে আপনি যা করবেন এদের দিকে তাকিয়ে করবেন এদের পনেরো বছরকে যদি আল্লাহ ইতিহাস থেকে মুছে দিতে পারে আগামীতে পাঁচ বছরের জন্য যারা যাবে তারা যদি সত্যি জানে ভয়। তাদের বাড়ি ঘর শাসন হয়ে যাবে এখানে সিদ্ধান্ত নেবেন ন্যায় বিচার কায়েম করা আর ছাত্র জনতা এটাই চেয়েছে ওই ওয়ান বলেন বলেন ওই ওয়ান আমরা এটা সামনে দেখতে চাই আমার মামলাটা জামিন দিচ্ছিল না তিন বছর খালি ওই ওয়ান জাস্টিস ছিল না তাই অথচ আগস্টের পাঁচ তারিখের পরে শুধু মামলা তুলতে দেনি একবারে বলছে কি দেখে মামলার বিচার করব কোন মাল ভেতরে নেই যান একেবারে জামিন দিয়ে দিলাম শুধু জামিন না মামলা পুরাপুরি ঢিস মিস করে খারিজ করে দিয়েছে আমি বলতে গেলাম মাননীয় আদালত এটা তো তিন বছর আপনার কাছে ছিল তখন তো কিছু বলেননি এখন বলছেন মাল নেই এইটাই আমার এই ওনার খাস কামরায় ডেকে নিয়ে এইটাই বলেছিল যে হুজুর আমার কিছু করার নেই আমার হাত বাঁধা ছিল আমরা চাই এখন যেহেতু ওনার হাত খোলা নাই বিচার করতে পারছে বাংলাদেশে ষোলোশো আঠাশটা চেয়ার কয়টা বলেন বলেন যদিও এন এখনো অনেক চেয়ারে জালেমদের দোষর বসা আছে আমরা বারবার আহ্বান জানাচ্ছি জালেমদের একটা দোষরও যেন কোনো চেয়ারে না থাকে খুব তাড়াতাড়ি চেয়ার গুলো খালি করে বৈষম্যের শিকার যারা ছিল তাদেরকে বসান আর এমন মানুষকে আমরা চাই যাদের হাত আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে যারা ন্যায় বিচার কায়েম করতে পারবে কথা বলেন আল্লাহ তুমি আমাদের চর্ম চোখে এটা দেখার দাও দাও বলে না আমি আমরা সরাজ সমারে গুরুত্বপূর্ণ একটা আয়াত পড়েছি তিপ্পান্ন নাম্বার আয়াত এই ভালো করে শুনবেন যেহেতু গতকাল যে রাত চলে গেল গুরুত্বপূর্ণ একটা রজনী গেছে পাঁচটা রাতের ভেতরে সেটা একটা লাইলাতটা নাম পেয়েছে আমি হাদিসে এর ভেতরে গুরুত্বপূর্ণ এ রাত দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ যত বান্দা পেয়েছে সবাইকে মাফ করে দিয়েছে এখন আপনি দেখেন আপনি নিষ্পাপ হয়েছেন কিনা আল্লাহ রব্বুল আলমিন বলেন প্রথম আস মানে ওই দিনাশার পরে আমি ডাক দিতে থাকি এটা একরা মারা দিয়ে আল্লাহ থেকে বর্ণিত বাই হাতি শরীফের হাদিস পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ নাম্বারে পাবেন তিনি বলেন বিশ্বনবী জানিয়েছেন আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে পৃথিবীর সবাইকে আল্লাহ ক্ষমা করে দেবে শুধু দুই প্রকার মানুষ বাদ দিয়ে এক নাম্বারে যারা মশরেক এক নাম্বারে তার মানে আয়াত থেকে হাদিস থেকে বোঝা যায় দুনিয়ায় মুসলমান আমরা আছে মাত্র দুইশো দশ কোটি বাকি যা আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট ওরা কিন্তু মুশরেক ইয়াহুদিরা মুশরেক খ্রিস্টানরা মুশরেক হিন্দুরা তো মুশরেক বৈদ্যরাও মুশরেক কারণ এক আল্লাহ বাদে অন্য কাউকে তারা মানে খ্রিস্টানরা তিন খোদাই বিশ্বাসী এই তারা মুশরেক কথা বলেন না יהודיরা אוזר אלסלם আল্লাহর সন্তান বলে মনে করে এজন্য তারা মুশরিক আর হিন্দুরা তো 12 মাসে তার উপাজাত 33 কোটি দেবতা ওদের দুনিয়াতে যারা আছে মুসলিম বাদ দিয়ে সব এক কথাই কি আর জোরে বলেন এদেরটা টা সেটার বাদ পৃথিবীতে এমন কোন নবী আল্লাহ পাঠাননি যাদেরকে এই সংবাদটা দেননি ওয়া ও হাইয়া ইলাইয়া

শুধুই আদর দেখো আল্লাহ শেষ করেন নি ওয়ালা তাকুনান্নামিনাল খাসিরিন শুধুমাত্র তার ভালো কাজগুলো নষ্ট হবে না ওই মানুষটার জীবন হয়ে যাবে ক্ষতিগ্রস্ত সাদক্রা বসে আল্লাহ পাক যদি বলে ক্ষতিগ্রস্ত জীবন সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করা লাগবে না এখন আমরা যেতো মুসলিম দাবি করি আমাদের ভেতরে শিরিক যদি ঢুকে পড়ে আমরাও কিন্তু মোশরেক হয়ে যাব আর মোশরেক হলে এই সবে বরাতে বলেন নেসফে আপনার মাফ হয়নি তাহলে মাফ পাওয়ার জন্য সামনে কোন শিরিকের কিছু থাকলে বাদ দেওয়ার দরকার নেই বলেন বলেন শিরিক কি শিরিকের প্রকার ভেদ আছে অনেক প্রকার বেজামিতাব শিরিক শিরিক বেজাত শিরিক বিসিফাত শিরিক বিল ইখতিয়ারা শিরিক বিল হক এরকম 120 প্রকার আছে আমি তাফসীরে পেইজিলা আল কোরআনে পেয়েছি এখন আল্লাহর কথা আমি এক বাক্যে আপনাদেরকে এক কথায় জানাচ্ছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক বলেন বলেন এই মাইকের আওয়াজ কমে যাচ্ছে আওয়াজ বাড়িয়ে দেন আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম কি শিরিক যে করে সে কি আরো জোরে বলে সবে বরাতে মাপ আছে আমরা এখন কোন সিরিকি কাজ করছি কিনা দেখেন তো এই যে সন্তান দিতে পারে কে এটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম যেহেতু সিরিক এই যারা এসেছেন নারীরা অনেক মেয়েরা ছেলে মেয়ে না হলে ওরা পাগল হয়ে যায় আমাদের জাতির পিতা ছিয়াশি বছর বয়সে সন্তান পেয়েছিলেন তিনি পাগল হননি ছিয়াশিটা বছর একবারে তিনি বারবার বলতেন রব্বি হাবলি মিনা সলিহীন আল্লাহ ছিয়াশি বছর পরে তার দোয়া কবুল করে বলেছিলেন হাবার সরনা গোলামিন হালিম আর আপনার ছিয়াশি দিন পার হয় না আপনি পাগল হয়ে যান আমরা তো এমন বাবার সন্তান যিনি জীবনে কোনোদিন দিন শিরিক আরো জোরে বলেন এজন্য আমাদের শিরিক মুক্ত জীবন তৈরি করা লাগবে মেয়েদেরকে বলছি সন্তান যদি না হয় না হোক কোনো মাজারে কোনো বাবার কাছে কোনো খাদেমের কাছে যাওয়া যাবে বিভিন্ন সেলাই গেলে বলে হজুর আপেল পড়ে দেন সেদিন বগুড়ায় গিয়েছিলাম এক লোক এসে বলছে হজুর আপেল পড়ে দেন আর আমি কি দিয়ে আপেল পড়বো সেটা ফাঁতে হাসাড়া আমি কিছুই জানি না পড়তে আরম্ভ করেছি আমার গানের কাছে মুখ নিয়ে বলছে হজুর এমন আপেল পড়বেন যেন সেইলে হয় আমি সেইলে কি ডাউনলোড করে দেব বলছে আমার তিনটা মেয়ে আছে এই আমি মেয়ে আর চাই না এবার সেইলে চাই এমন আপেল পড়বেন যেন এবারই সেইলে হয় বললাম আপেল ফেরত নেন আপেল পড়া দিয়ে যদি ছেলে হয় তা আমার তিনটা মেয়ে আমি আপেল খাওয়াতাম আমার ম্যাডামকে এই কথা বলছেন সন্তান কোন আপেলে কোন পীর বাবাই দিতে পারে কোন তাবিজ কবজে পারে কোন কবির আছে পারে সব মিথ্যা কথা পৃথিবীতে সন্তান দেওয়ার একশত মালিকানাকার

আরে ভাই এটা আমার বিভাগ আমি খুলনা বিভাগের সন্তান আমার বাড়ি কুষ্টিয়াতা দেখি যশোর খুলনার সাত আসলে মনে হয় আমি মায়ের পেটের ভেতরে আছি হ্যাঁ এই দেশ থেকে যখন অন্য দেশে যায় তখন মনে হয় যে একটু বাইরের গ্রামে গিয়েছি তাছাড়া এই যশোর সিনাই যা এ আমার ভাত বাড়ির মতো আপনারা যেহেতু এই জেলার এই বিভাগের সন্তান আমি একটু মায়া মহাব্বত আপনাদের প্রতি আমার বেশি আছে আমি চাই না আপনি জাহান নামে হয়ে যান আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি শিরিক করছেন সুতরাং এই মুহূর্তে সিদ্ধান্ত নেন নাইতে শুধু সবে বরত না সামনে সবে কদর আপনি মাপ পাবেন কারণ কে আল্লাহ ক্ষমা করেন বলেন আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন প্রতিষ্ঠার জন্য দল করা যাবে না ভোট দেওয়া যাবে না এক কথা বলেন না কেন এই জন্য ডক্টর মোহাম্মদ কামাল ডক্টর কামাল তার বানানো এই সংবিধান 54 বছর চলছে কিছুই হয়নি চোর গেলে ঢাকায় ধয় ডাকাত গেলে খুনই হয় এমন কি গাঁজা ঘর গিয়ে দেখি সেলের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে আমার সাথে একজন সিভিল গাঁজা খাও ও দেখলাম গাঁজার গাছ আর গাছ লাগিয়েছে কবের উপরে জেলার হিন্দু ডাক দেয়া বসে আই বেটায় তুই গাঁজার গাছ লাগালি গাঁজার বীজ পেলি কোথায় বলছো স্যার আমি ওই যে আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম আর আমার তো সবাকাঙ্ক্ষী আছে বাইরে তারা আসার সময় কিছু বীজ দিয়েছিল টোপলা করে এটা মুখের এই জায়গায় নিয়েছে যেন মেশিং এ ধরা না পড়ে ভেতরে এসে যে টবের উপরে গাজার গাছ লাগিয়ে দিয়েছি দুই মাসে দেখেন কত বড় হয়েছে বলছে শয়তা তরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে জেলে দিল আর তোরে আমি রাখলাম ফাঁসির এই কন্টেন ছেলের ভেতরে এর ভেতরে তুই গাঁজা গাছ লাগিয়েছিস তোরে তো এখন স্বর্গে দেওয়া লাগবে তো হিন্দু মানুষ তোরে স্বর্গে দেওয়া লাগবে ডাক্তার কামালের এই বানানো সংবিধান দিয়ে গাজা খরা আরো গাজা বেশি খায় চোর গেলে আরো ঢাকায় হয় ডাকাত গেলে খনি হয় এক কথা বলেন না কেন আল্লাহ রাবুল আলমিন সামনে যে মাস রমজান এই মাসে একটা কিতাব দিয়েছেন তার নাম ফুরকন কোরআনের নাম কি পঞ্চান্নটা নামের ভেতরে এটা একটা নাম ফোরকন ফোরকর মানে সংবিধান সাতাত্তরটা আয়াত আছে সোরা ফোরকরে তিহাত্তরটা ধারা আছে বাংলাদেশ যেহেতু সংস্কার চলছে আমরা চাই এই পুরাতন সতেরো বার পরিবর্তন করা সংবিধান বাদ দিয়ে দিন আল্লাহর এই কোরআনের তিহাত্তরটা ধারা দিয়ে সংবিধান বাংলাদেশে প্রণয়ন করেন একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ দিনে দেশ তোর মুক্ত হবে ইনশাআল্লাহ এটা আমরা চাই কিনা বলেন তো সুতরাং যারা করে আমরা তাদের সাথে নেই যেহেতু আল্লাহ বানিয়েছেন দুনিয়া আল্লাহর আইন চলবে আর এটা আমরা করি করি মনে কথা বলেন না কেন হাসি ঠাট্টা করে উড়িয়ে দেয় দুনিয়ার কাজ এটা রাজনীতি এটা ধর্ম ব্যবসা কে বলেছে আপনাকে যার ভেতরে ক্ষমতার লোভ আছে কেউ যদি পাওয়ার চায় পাওয়ার চায় তাকে ভোট দেবেন না আমি পাওয়ার চাই এই কারণে আমার কোন উদ্দেশ্য না আমি চাই এটা সংসদে নিয়ে যেতে হজরতে ইউসুফ নবী এটা চেয়েছিলেন কলা জাহাল নিয়ালা খাসাই নীল আর হাফিজ আলিম তিনি বলেছিলেন আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন আমি সংরক্ষণ করতে পারব সুতরাং এই দেশে সংরক্ষণের দায়িত্ব দিলে যে সংরক্ষিত থাকবে তার প্রমাণ মৌলানা মতিয়ার রহমান নিজামী শাহিদ আলী হাসান মুজাহিদ এই কথা বলেন না কেন প্রমাণ যখন পেয়েই গেছেন এখন আর কিসের চিন্তা সুতরাং সামনে কোন চিন্তা ভাবনা করার দরকার নেই এই মাতিয়র রহমান নিজামি আলী আসার মুজাহিদের মতো মানুষ আমরা একশো একান্ন জন এই দেশে দেখতে চাই যারা মন্ত্রণালয় চালানোর পরে ছাব্বিশ টাকা আরো ফেরত দেবে কথা বলেন না কেন আর আমরা এমন মানুষ পেলাম খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যারা ছিল কামরুল টাক এই শয়তানের বাচ্চা গম নিয়ে কেলেঙ্কারি করেছে গম্মে মন্ত্রণালয় দায়িত্ব দ্বারে দিয়েছে এক ছয়শ বিশটা বাড়ি বানিয়েছে শয়তান আরে ভাই জাতীয় নেতা যারা তাদের গ্রামে একটা আর ঢাকায় থাকার মতো একটা বাড়ি হলেই তো হয় তাও তো সরকার আপনাকে একটা বাড়ি দেয় আবার কেন ছয়শ বিশটা বাড়ি বানানো লাগবে বাড়ি যদি বেশি লাগে তে মৌলানা মতিউর রহমান নিজামের বাড়ির দিকে তাকান এখনো পর্যন্ত চারিদিকে মাটির দেওয়ালের উপরে টিন দুইটা মন্ত্রণালয় চালিয়েছে কয়েকবারের এমপি আর আপনি এমপি প্রধানমন্ত্রীর বিএস আপনার সাড়ে চার হাজার কোটি টাকার মালিক দাঁত মুখ খুলে ফেলা দরকার সাথে এখানে কোন চিন্তা নেই কোন ভাবনা নেই সামনে আমাদের বিশ্বাস যে ইসলাম দেশে আসবে যেহেতু ছয় মাস নয় দিনের ব্যবধানে পনেরো থেকে ছেষট্টি হয়ে গেছে আর ছয় মাস দেখে দেন এদেশে একশো জনের একশো জন মানুষ বলবে যে আমরা ইসলাম চাই সে অপেক্ষায় আমরা আসি কথা বলেন না কেন এদনের শিরিক আমাদের জীবনে যেন না আসে দুই নাম্বারে যারা হিংসু যারা বিদ্বেষ প্রশনকারী তাদেরকে আল্লাহ এই গত রাতে মাফ করেনি কত বড় হিংসা থাকলে আপনি তাকান হিংসার বশবর্তী হয়ে একটা দলকে ধ্বংস করে দিয়েছে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে শুধু হিংসাকে এই আমরা যেন হিংসা মুক্ত

আমি এবং এই দুইটা অপরাধ থেকে আমাদেরকে মুক্ত রাখা দরকার আমাদের শেরিক মুক্ত আমল দরকার আর হিংসা মুক্ত অন্তর দরকার আল্লাহ যেন আমাদের দান করেন সামনে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান